দেখুন, আজকে আমাদের বাহাদুরপুর অঞ্চলের নবনির্বাচিত সিদ্দিকা খাতুন, বাহাদুরপুরে আমাদের ষোলো জন মেম্বার নিয়ে প্রধান গঠিত হয়েছিল। তার মধ্যে একটা মেম্বার আমাদের মারা গিয়েছেন, একজনের ওবিসি সার্টিফিকেট জাল হওয়ার কারণে প্রধান পদ থেকে অপসারিত করা হয়েছে। আইন মেনে আজকে সমস্ত মেম্বারগণ বাহাদুরপুর অঞ্চলের চোদ্দোটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং আমাদের তিনটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের এখানকার জেডপি, আমাদের ব্লক সভাপতি ইলিয়াস দা, আমি আঞ্জুমারা দি, গত রাত্রে আমাদের চোদ্দো জনের সই স্বাক্ষর করে আমাদের দলগতভাবে সিদ্দিকা খাতুনকে আমরা প্রধান হিসাবে নমিন মানে গ্রহণ করেছিলাম। তার ফল আমরা চোদ্দোই চোদ্দোই ভোট দিয়েছে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে শুভ লক্ষণ যে আমরা যেই যাই করি না কেন, যখন আমরা বিপদে আপদে বা দল গঠন করার ব্যাপার থাকবে, সব আমরা ঐক্যবদ্ধ আছি। এটাই তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে।